তারা বলেছিল, আরে ওয়াইন, তুমি তো মোটা, একটু কমিয়ে খেতে পারো না? ওয়াইন উত্তরে বলেছিল, হুম, খাওয়া কমিয়ে দিয়েছি, কিন্তু আমি দুর্বল, আমি সত্যিই আমার বডি হেট করি। ওয়াইনের কথা শুনে আমাদের সুগা বলেছিল, শরীরের জন্য খাবার অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই তুমি অন্যের কথাই নিজের ক্ষতি করবে না, তুমি আমার জন্য খাবে। সবাই যখন বলে তোমার দ্বারা কিচ্ছু হবে না, এত ছুটে লাভ নেই, তখন ওয়াইন বলে আমার আত্মবিশ্বাসের অভাব। তখন আমাদের আরেম বলে, তোমার পাশে আমি আছি, আমি হব তোমার আত্মবিশ্বাস। সবাই বলে, তুমি এই স্বপ্নের পিছনে শুধু শুধুই তোমার সময় নষ্ট করছো। তখন ওয়াইন বলে, আমি ছেড়ে দিতে চাই আমার ইমোশন, আমার স্বপ্নটাকে। তখন জিমিন বলে, প্লিজ তোমার স্বপ্নটাকে তুমি ছেড়ে দিও না, এটার উপর তোমার ভবিষ্যৎ নির্ভর করে, তুমি আমার জন্য স্বপ্নটা পূরণ করো। সবাই বলে, তুমি দেখতে একটুও সুন্দর না, তোমার উচিত প্লাস্টিক সার্জারি করা। ওয়াইন বলে, আমি দেখতে এতটাই অসুন্দর? আমাদের জেহব বলে, মোটেও তুমি অসুন্দর না, তুমি পৃথিবীর সবচাইতে সুন্দর একটা ফুল, যার মন মানসিকতাই কুৎসিত সে কখনোই তোমার সৌন্দর্যকে দেখতে পাবে না। সবাই বলে, তুমি কিছু মনে করো না, তোমাকে হাসলে ভালো দেখায় না। ওয়াইন বলে, আমি দেখতে অসুন্দর, এমনকি আমার হাসিও অসুন্দর, তাই তো আমি মাঝে মাঝে হাসতেই ভুলে যাই। আমাদের কিম তেয়ং ভি সে বলে, তুমি অনেক সুন্দর, প্লিজ তুমি কথা দাও আমার জন্য হাসবে। সবাই যখন বলে, তুমি কি জীবনে কিছু করতে পারবে, তোমার তো কোনো যোগ্যতাই নেই, তুমি আবার কি করবে? তখন ওয়াইন বলে, আসলেই আমার কোনো ট্যালেন্ট নেই, আমি নিখুঁত হতে পারিনি। তখন আমাদের সবচাইতে ছোট মেম্বার জংকুক সে বলে, সব মানুষেরই কিছু না কিছু ট্যালেন্ট থাকে, তুমি শুধু তোমার লক্ষ্য ঠিক রাখো আর নিজের উপর বিশ্বাস রাখো, তবে তুমিও নিশ্চয়ই কিছু করতে পারবে। আর হ্যাঁ, কেউই নিখুঁত হয় না। সবাই যখন বলেছিল তোমাকে তো কেউ ভালোবাসে না, হয়তো তুমি দেখতে সুন্দর না তাই, তখন ওয়াইন মন খারাপ করে বলেছিল, হুম, আমিও জানি আমাকে কেউ ভালোবাসে না।
তখন আমাদের জিন বলে,
তুমি যেমনই হও না কেন তোমার নিজেকে ভালোবাসা উচিত, আর কেউ না ভালোবাসলেও
আমি তোমাকে ভালোবাসি।